বন্ধুরা, আবারও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। টাইটেল দেখে বুঝতে পেরেছেন যে শত্রুর বাড়িতে কীভাবে অশান্তি মানে ঝগড়া সৃষ্টি করবেন। আর ঝগড়াটা এরকমই হবে যে যে কাজটা করবে সে দেখবে আর মনে আনন্দ নেবে, কারণ সে তো আর ভালো লোকের উপরে কাজ করবে না, শত্রুর উপরেই কাজ করবে, তাই না? তো শত্রুকে একটু শাস্তি দেওয়ার জন্য এই টোটকাটি, মানে শত্রুর বাড়িতে এরকম অশান্তি লেগে যাবে, মারামারি কাটাকাটি, ঝামেলা থাকবে না, ঝামেলার পর ঝামেলা, ঝামেলার পর ঝামেলা লেগেই থাকবে যে কোনো কারণে। তো চলুন বন্ধুরা, কী করে কাজটি করবেন জেনে নেওয়া যাক। এই যে বাঁশটি দেখতে পেরেছেন, 3-4টা বাঁশ মানে এক জায়গায় হয়ে আছে, মানে পেস লেগে আছে, এরকম তো অনেক বাঁশই থাকে, তাই কি না? যে বাঁশ 3-4টা বাঁশ মানে এরকম লেগে থাকবে, হাওয়া আসলে একটা শব্দ হয়, ক্যা ক্যা একটা শব্দ হয়, হয় কি না? তো ধরেন এই 4টি বাঁশ, এখানে 4টি বাঁশ আছে, এই 4টি বাঁশ এক জায়গায় লেগে আছে, হাওয়া আসলে একটা শব্দ হবে ক্যা ক্যা করে, দেখো শব্দ কিন্তু হচ্ছে পাশের থেকে। তো কী করবেন, শনিবার কিংবা মঙ্গলবার একটি দাও নেবেন, দাও নিয়ে এক কোপে একটা কোপ মারবেন, ছালটা উঠিয়ে নিয়ে আসবেন। ছালটা উঠিয়ে নিয়ে আসলেন, উঠিয়ে নেওয়ার পর সেই ছালটা যার বাড়িতে গাড়বেন তার বাড়িতে অশান্তি লেগে যাবে। হ্যাঁ, আরেকটা উপায় আছে, শনিবার কিংবা মঙ্গলবার যে ঝিঝি পোকা হয় কি না, সন্ধ্যার সময় যে ঝি ঝি করতেই থাকে, মানে ছোটো একটা কালা পোকা হয়, ঝি ঝি করতেই থাকে সন্ধ্যের সময়, ছোট্ট পোকা কিন্তু খুব সাউন্ড করে, সেই পোকাটা এক বাড়ি দিয়ে মারতে হবে, কোনো মন্ত্র নাই, কোনো কিছু নাই, এক বাড়ি দিয়ে মারতে হবে। মারার পর সেই পোকাটা যার বাড়িতে গেড়ে দেবেন, ঝগড়া সৃষ্টি অশান্তি লেগে থাকবে। তো আজকের জন্য এই টোটকা, দুটো টোটকা দিলাম শত্রুর জন্য, দেখবেন আর মজা নেবেন। কিন্তু হ্যাঁ, রিকোয়েস্ট করলাম, ভালো লোকের উপরে জিনিসটা প্রয়োগ করো না, কারণ ভালো লোককে কখনো খারাপ করে যাবেন না, এটা আমার রিকোয়েস্ট আপনাদের কাছে। হ্যাঁ, কেউ যদি ক্ষতি করে থাকে তার উপরে অ্যাপ্লাই করুন, তার জন্য আমি ফুল পারমিশন দিচ্ছি। যদি ভিডিওটি ভালো হয়ে থাকে অবশ্যই লাইক করে যাবেন, আর আপনারা আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আর ভিডিওটি দেখার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।